কই যাস?
ওই যে ভাবির সাথে পার্লারে যাই, ভাবির বলে কাজ আছে।
রেজাল্টেরই অবস্থা কেন?
ওই যে স্যারটাই পড়ায় নাই ঠিক মতো, ও তো পড়ছে বাস।
তোর কাজ কি? তুই বাসায় সারাদিন মোবাইল টিপস, তোরে দেখে দেখে তোর মাইয়া মোবাইল টিপে। তুই সারাদিন আশেপাশের ভাবিরা তোর কাছে আসে, গলার সেট কিনস, জামা কিনস, হুট করে দৌড় দিয়ে যাস পার্লারে, দৌড় দিয়ে যাস হইলো মার্কেটে, দৌড় দিয়ে যাস ভাবির বাসায়। তোর মাইয়া পড়লো কি পড়লো না, তোর মাইয়া কি পাশ করলো কি পাশ করলো না, তোর তো জানার দরকার নেই আছে?
তোমার মাইয়া কি ছোট নাকি?
তোরা বিয়ে করছে কি লেগে? তোর দায়িত্ববোধ নাই?
পড়ো।
পড়তাছি।
এই আমার ফোন কই রে?
আমি কি জানি, খুঁজে দেখো।
তুই যাই দেখ যা।
পড়তাছি না, যাও দেখো। স্যার একটু ওয়াশরুমতে আসতাছি। আমি এখন পড়তাছি বুঝছো, পরে ফোন দিব। বাই।
কই ভাবি চলেন।
আরে আমি তো আপনার জন্য বসে রয়েছি, চলেন।
রিঙ্কি, এই রিঙ্কি, পড়তে আসো।
ভাবি এই সেটটা নিতে পারেন, অনেক সুন্দর।
এটা না
হুম হুম।
এই রিঙ্কি, পড়তে আসো।
স্যার আসতাছি।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
মেয়ের পরীক্ষা কেমন চলতেছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না?
জি ইনশাআল্লাহ।
পাশ করবো? ঠিক আছে। আসে না এখনো?
না।
ভাবি এই সেটটা ভালো লাগতেছে না।
আমার এই সেটটা কিনা দিও। শুনছো?
বাবা
তোর না স্যারে ডাকতেছে,
আমি তো বললাম আসতাছি,
তুই এনে বইয়া কি করস?
ওই যে ফ্রেন্ডের ইয়া।
যা যা। সারাদিন বয়ে বয়ে মায়া মোবাইল টিপে, মাইয়া মোবাইল টিপে, খালি রেজাল্ট খারাপ করে দেওয়াস না। মা মাইয়া দুটোটারে বের করে দিন।
শোনেন, আপনার পার্লারের কাজ শেষ হলে আমরা কিন্তু মার্কেটে যাবো।
এই এদিকে,
কি
এটা কি?
কি এটা? ও মাইয়ের স্কুলের রেজাল্ট। কি হয়েছে?
রেজাল্টের কি অবস্থা?
কই যাস?
ভাবি আপনি যান, আমি আসছি।
কই যাস?
ওই যে ভাবির সাথে পার্লারে যাই, ভাবির বলে কাজ আছে।
রেজাল্টেরই অবস্থা কেন?
ওই যে স্যারটাই পড়ায় নাই ঠিক মতো, ও তো পড়ছে বাস।
তোর কাজ কি? তুই বাসায় সারাদিন মোবাইল টিপস, তোরে দেখে দেখে তোর মাইয়া মোবাইল টিপে। তুই সারাদিন আশেপাশের ভাবিরা তোর কাছে আসে, গলার সেট কিনস, জামা কিনস, হুট করে দৌড় দিয়ে যাস পার্লারে, দৌড় দিয়ে যাস হইলো মার্কেটে, দৌড় দিয়ে যাস ভাবির বাসায়। তোর মাইয়া পড়লো কি পড়লো না, তোর মাইয়া কি পাস করলো কি পাস করলো না, তোর তো জানার দরকার নেই আছে?
তোমার মাইয়া কি ছোট নাকি?
তোরা বিয়ে করছে কি লেগা? তোর দায়িত্ববোধ নাই আছে?
না আসলে ওই যে ভাবিরা তো ভালো জিনিস বুঝে না, আবার ভালো পার্লারও চিনে না, এর জন্য আমার নিয়ে যায়।
তুই নিয়ে যায়, তোর মাইয়া যে আন্ডা মাইরা বইছে, তোর তোর মাইয়া যে আন্ডা মাইরা বইছে।
তুমি আমারে কও কি লেগে ছাড়লে কও?
হ্যাঁ স্যারের কইব কি জন্য? তুই দেওয়া স্যারের কাছে মাইয়া পড়ে না না পড়ে দেখস, খোঁজ খবর নেস?
পরেই তো দেখি তো আমি
কই দেখস পড়লে ফেল করছে কেন?
ফেল করছে কেমনে কমু।
আচ্ছা ভাবি আমি আসি।
হে
ভাই আমার কাজ আছে বাস।
কাজ তো থাকবোই, সারাদিন আমাদের বাসায় কি?
তুমি আরেকজনের বোর গায়ে হাত তুলো কেন?
তোর আরেকজনের বোর মারে বাপ, হাজার হাজার লাখ লাখ টাকা খরচ যাইতেছে মাইয়ার পিছনে, তুই আরেকজনের বল হয়েছস, আরেকজনের বল হইয়া কি?
তাহলে আপনি আমার গায়ে কেন হাত
আমার কথা বলেন। বাচ্চা আছে আপনার? বাচ্চা আছে? বাচ্চা থাকবে, থাকলে বুঝতেন বাচ্চার পিছনে মাসে কত টাকা খরচ হয়।
তুমি চিল্লাইতেছো কেন?
আবার কথা বলেন।
এবছর পাস করে না, পরের বছর পাস।
খয়রাতির বাচ্চা তোর বাপের বাড়ির থেকে টাকা আইনা কি মাইয়ারে পড়াই?
ভাই আপনি একটু ঠান্ডা হন।
আবার কথা বলেন কেন?
ভাবি
আপনার জামাইয়ের টাকা দিয়ে কি মাইয়া পড়ে? সারাদিন এই বাসা কি? সারাদিন আমাদের বাসায় কি বলেন?
আপনার বউ ফোন দিয়ে আনে,
খয়রাত করতে আসেন?
কি
আমরা ভিখারি না যে খয়রাত করতে আসবো।
ভিখারি না হইলে এই বাসায় কি করেন?
পাগল হয়ে গেছো তুমি? ভাবিরে মারতেছো কেন?
আবার কথা করতে
তুমি কি কিছু খাইছো?
এ বাসায় কেন আসেন?
আপনার বউ ফোন দিয়ে আনে কেন?
আপনার আমার বউ যদি কয় ল্যাংটো হয়ে যান, ল্যাংটো হবেন?
দেখি একটু ভালো করে।
পড়াশোনা করছেন?
মনে হয় কি
আমার তো মনে হয় না। পড়াশোনা করলে এরকম আরেকজনের বউয়ের সারাদিন নিয়ে নিয়ে মার্কেটে মার্কেটে ঘুরতেন না। টাকা আছেন কেন? আমাদের বাসায় যদি এরপরে দেখি না,
আপনাদের বাসায় আসতে তো আমার বই আয় গেছে।
যান
আপনার কথায় কথায় গায়ে হাত তুলবেন না,
যান বেরোন। আপনারা এখনো কিছু বলি মানে মুখ দিয়ে আরো খারাপ কথা আসছিল, বলি নাই।
আপনারা না দেখে নেব।
আপনি আমার কি করবেন আমি জানি।
ভাবি ফোন দিয়েন। হ্যাঁ
তোর ফোনের মায়ের আবার তোর মাইয়া ফেল করছে কি লেগা?
আমি কালকে স্কুলে যাই দেখতেছি।
তুই কি দেখবি কালকে? তুই কি দেখবি? তোর পিছনে মাসে হাজার হাজার টাকা খরচ হয়, তোর বাপে কামাই করে।
কামাই করে? পরীক্ষা চলে মাইয়ার, মাইয়া এনে বয়া মোবাইল টিপে, তুই ওই রুমে বয়া গলা শেষ চাস, তুই ওই রুমে বয়া তুই কত কত কিছু করস কেন?
মাইয়ে কইতাছে স্কুলে ওই যে অনলাইনে পড়তাছে,
অনলাইনে পড়ে, অনলাইনে পড়ে।
ওই তো কইলো।
ওই ফকিন্নির বাচ্চা, তোর বাপ তো মূর্খ, তুই তো হেই বাপের ফেডের থেকেই তো হইছত মূর্খ। তোর পড়াশোনার সম্পর্কে তোর কোনো আইডিয়া আছে যে আমার যে একটা মেয়ে জন্ম দিছে, এই মেয়ের ভবিষ্যৎ কি? তোর মতো কি বাসায় এসে কি ফাতিলা মাজবো আর ঘর মুছবো আর লিপস্টিক লাগাইবো?
কি আমি মারতাছো কে?
তোরে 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 বাইরে তোর ব্রেন মেন সব খুলে ফেলানো উচিত,
মনে হইতেছে কি তুমি যেন কি খাইয়াইছো।
তোরে লাঠি দিয়ে বাইরানো উচিত। তোর মাইয়া আর তুই এই বাসার থেকে আনতে বেরোয়া নিষেধ, কোন জায়গায় যাইতে পারবি না।
কি
বাসার থেকে যদি বাইরস না, তোর ফায়ার নলি মলি লাইতে লাইতে খুললে এলাম, খুললে এরপরে ডয়ারের ভিতরে ঢুকাই তুমি কোনো জায়গায় যাইতে পারবি না। নিজে যদি পড়াশোনা করতি তাহলে মাইয়ার পড়াশোনা বুঝতি। সারাদিন আমি থাকি অফিসে আর তুই থাকস পার্লারে। পার্লারে কি
মধু, এগুলো কি পার্লার জ্বালাই করতে?
কয় রাত্রি বাচ্চা, তোর কি করা উচিত জানোস? তোর মতো বেডিরে আছে, জামাই মাস শেষ হইলে কসর কসর টাকা কইনা দেয়, পোলা পাইন পাঁচ ছয়টা থাকে, মা থাকোস এক জায়গায়, পোলা পাইন থাকে আরেক জায়গায়, এরপরে রেজাল্টের সময় গোড়া রান্ডা একটা ধরায় দেয়, বাসায় লইয়া আস। জিজ্ঞেস করলে নির্লজ্জের মাথায়, হ্যাঁ হ্যাঁ কি দায়িত্ববোধ আছে? তোর দায়িত্ববোধ নাই, তোর বাপের দায়িত্ববোধ আছে।
আমি বুঝলাম তোমার মায়ে কি ছোট বাচ্চা?
যে ঘরে মা সন্তানের পড়াশোনা নিয়ে অবহেলা করে, খোঁজ খবর রাখে না, ওই সন্তান তো কয়দিন পরে, তোর মাইয়া তো কয়দিন পরে আরেক বেটার লোকে ভাগবো।
কি কো তুমি এগুলো বাপ?
কি করবো? তুই এখন মাইয়া ঠিক মতো মুততে পারে না, মাইয়া রাতে এত বড় মোবাইল একটা ধরাই দিছস, সারাদিন মাইয়া মোবাইল টিপে, আর তুই কি করস? তুই আরেক রুমে বয়া বয়া মোবাইল টিপস। মোবাইলে তোর মাইয়া রেজাল্ট দিব, মাসটা শেষ হইলে স্যারের বেতন, স্কুলের বেতন হাজার হাজার টাকা আমার যাইতেছে, আর তুই এনে বয়া বয়া মজ মারতেছস।
ঠিক আছে তাহলে তো আমিই পড়তে বসাম, সাড়ে বাদ দিয়ে দাও।
তোর কপালে শনিবালা, তোর অনেক হাত ধরে বাইর করে দিলাম।
হ্যাঁ যত দোষ নন্দ ঘোষ এখন সব আমার দোষ হয়ে গেছে গা।
এই তো এটি তো কিচ্ছু নিতে পারবি না, এখান থেকে তোর সব কিছু বন্ধ। তোর কাপড় চোপড় যা আছে না, আগের পুরানো জামা কাপড় দুই সেটটা বাইরে রেখে সব তালা মেরে তুই
হুম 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 সবই তালা মেরে থুয়ে দাও, উলঙ্গ থাক মনে।
তোরে তোরেও তালা মেরা থুয়ে দেওয়া উচিত। তোরে এই ডয়ার আছে না, এটার ভিতরে ঢুকে তালা মেরা দিয়া যখন খাওয়ানোর সময় হইব তখন খুললে হয়েছে কুকুর যে খাওয়ায় না, খাওয়ান দেয় না, এমনি তুতু কইরা তোরা এমনি খাওয়ান দিয়া আবার লাগাই থুয়ে দেওয়া উচিত। তাইলে তোর শিক্ষা হইব, নাহলে জীবনে শিক্ষা হইব না। লিপস্টিক বানায় ঠোঁটের মধ্যে এক সে এক কালার মাইরা মাইরা লিপস্টিক দিয়ে দিয়ে পানি খাইছ, তোর মাইয়া ফেল করে।
জীবনে মনে হয় তোমার মেয়ে ফেল করছে, আর দুর্নীতি কারো মেয়ে ফেল করে নাই।
কারো মেয়ে ফেল করে না, যেই মা সন্তানদের গাইডলাইন দেয়, সন্তানের পড়াশোনা নিয়ে সারাক্ষণ বসে থাকে, তুই এনে বয়া বয়া মোবাইল টিপস। প্রেম টেম করস এবার? করস
তুমি একটা শুনিলে করতেছ আর কয়টা শুনি ই করবো?
করতে থাকস, মুখ দিয়ে তো কথা বাইরে না। এ চশমা খুলে লাগবি, খোল,
আফসা আফসা দেখি
আফসা আফসাই দিস, তোর পুরা দেখলে সমস্যা আছে। তো এটা লাগায়া তুই যা কি কীর্তিকলাপ করস, এটা খুলে রাখবি। যখন হাঁটবি না, বুঝবি না, উষ্টা গায়ে পড়বি, তখন যায় তোর মাথার ভিতরে ঢিল হইব,
তোমার লাগে তো চোখে কম দেখি, তুমি তো মাথা পাশে খালি মারো।
তোর মাথা তোর মগজের ভিতরে খালি মারা উচিত, তাহলে তাহলে তোর ব্রেন ঠিক হইব। খারাপের বাচ্চা নিজে তো এইসব খরাইতে, এই যে ধর সাপোজ একটা কথা, যদি আমি মরে যাই এরপরে কি করবি?
মা
রাস্তা হাইটে একটা বেডি গোল কি করবো, খরাত করবি আর কি করবি?
হুম তোমার টাকা পয়সা কি করবা? কবরে লই যাবা?
টাকা পয়সা মানুষের দিয়ে দিব, তোর খাওয়াই লাভ নাই তো, তোর খাওয়ানো আর একটা মরা গাছ খাওয়ানো একই কথা।
বিয়ের সময় কি আমি এমন আছিলাম নাকি?
এমন ছিলাম নাকি? এমন কেমন আছিলি?
ভালোই আছিলাম, তুমি মারতে মারতে এমন বানাইছো। কোথায় কোথায় খালি গায়ে হাত তুলো। ওই ছাগল একটা।
কথা কইস না, ছাগল হইছিস তুই, তোর বাপে ছাগল, তোর ভালো মানুষ বানাইতে পারে নাই তো, শিক্ষা দিতে পারে নাই তো। স্কুলে যায় পিছনের বেঞ্চে বইতি, আমি এলাকায় খোঁজ খবর নিছি না,
পিছনের বেঞ্চে বইতাম তো তোমার কি?
পিছনের বেঞ্চে যারা বয় এরা তো পড়াশোনা ভালো জানে না তো,
হুম পাশ করে আই নাই মনে হয়, টাইনে টাইনে পাশ করে আইছি। যাও সরো।
এর লেগেই তো ওইসব পাল্লার মুখী।
শয়তান একটা, কতগুলো মারলো।
কাট।